মাইয়া লোকের হাতে সিগারেট ধরায় না, অনেক ভালো লাগে।
এরকম ঘরে না কয় প্যাকেট খান?
হুম।
ঘরে এরকম সবসময় কি কি খান?
ঘরে খায়, দুধ খাই, সেমাই খাই।
ঘরে টাসও খেলেন?
হুম?
এই ঘরের আমার যা মনে হয়, আমি যেমন দেখি, এই ঘরে জুয়াও খেলা হয়, টাসও খেলা হয়, আবার সব আড্ডাবাজি হয়।
মায়া লোক যদি মনে করে, আতল মায়া লোক যদি মনে করে তার স্বামীরা ধ্বংস করে হালাইব, কিচ্ছু করার না তোমার মতো মেয়া লোক থাকলে।
না, মানে আমি যতটুকু দেখলাম, এই যে <clears throat> 2-3 দফার টাসের এগুলা না,
হুম।
টাস খেলার অমুকে রেখে যায় টাসের ইয়া,
না।
অমুকে অমুকে টাস খেলার ইয়া রেখে, সিগারেটের প্যাকেট রেখে যায়, সিগারেট রেখে যায়, আবার বেডি মানুষের ব্রাও পাওয়া যায় না এ ঘরে।
রাখছিলাম। গুড।
তাহলে বোঝা যায় যে এই লোকে সব দিক দিয়ে আছে। এই লোকে
সিগারেটটা নষ্ট নয়, 15 দিন আগে সিগারেটটা।
এত সিগারেট আনছে কি?
বুঝছস? হ্যাঁ,
একেবারে ধর্মশরীর কথা, এই সিগারেট আনছে কে?
ধর্মস্থ সিগারেটটা একজন দিছিল, লেগে সিগারেটটা কাগজ বাইরে দিমু দিমু করে মনে নেই।
তো দিছে কি?
হ্যাঁ বন্ধু তো খায় না, লোকজন খায় না, খায় একটা মিটিং গেলে খায়, দিনু ভাই সিগারেট খান। তাই ওই সময় দেখা গেল সিগারেটটা দিছে, লইছি, লয়ে থুয়ে একজন।
তা আমি খাই না, আমি লই মুখে।
হ্যাঁ, আমার একজন লগের মানুষ আছে না, একজন একটা 15 টাকা একটা সিগারেট, 20 টাকা সিগারেট কিনা হেব, একটা ম্যাচ কিনা ম্যাচ থাকবো না। আবার একটা সিগারেট চাই, আমি খাই না, আমি ইচ্ছা করলে অনেক প্যাকেট লইতে পারি, আমি লই না, জানি যে খায় না। তাই আজকে আমার জানের জান, প্রাণের প্রাণ,
আমি আপনারে ধরাই দিচ্ছি দেখে কি আপনি খাইবেন?
সিগারেটটা ধরায় দিলা। তা আমি কি করবো, নষ্ট করে এলাম আমার ওয়াইফে।
আচ্ছা না, আপনি যদি ভালো হইবেন।
আমার ওয়াইফে এটা ভিডিও করতেছে, তার একটা সাক্ষী জন্য।
না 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 না, আমি যদি আপনি যদি না খাইবেন, তা আপনার আমি ধরাই দিলেই খাইবেন কে?
মনে কষ্ট থাকলে অনেক কিছু হয়। মায়া লোক যদি সুখ না পায় তাহলে অনেক কিছু হয়।
তা মাইয়া লোকে যে মাইয়া লোকে যেটা চায় সেটা পুরুষের কাছে না থাকলে আর কি জীবন?
আপনি কি চাইতেছেন যে আপনার সাথে আমার সাথে এক হয় না?
কিভাবে হইবো? আপনি তো অর্ধেক নাই।
অর্ধেক না থাকলে আপনি থাকেন কেন?
থাকি।
হ্যাঁ,
মাসের ভিতরে 15 দিনের ভিতরে একদিনও থাকা পড়ে না।
তাহলে আপনি কাটসিট করে ফেলালে বললে তো ভালো।
কাটছে তো আপনি করে দিতে পারেন।
ভিডিও চলে, আমি কেন করবো? আমি আপনাকে ভালোবাসা বিয়ে করে জায়গা দিছি, কত কিছু করছি, তা আমি কি দেবো?
তা এখন যৌতুক চান কি লেগা?
হ্যাঁ,
যৌতুক চান কি লেগা?
আমি তো যৌতুক চাই না। যৌতুক আমি কি দেবো? যৌতুক আমার শাশুড়ি একলা থাকে, আমার শাশুড়ি আর কিছু লাগলে আমি দেবো। আমি তো বলছি আপনার ঘর উড়ান, আমি আপনার 50,000 দেবো আরো।
হ্যাঁ, আহারে, তো আপনি বাড়ি ঘর পরিবেশ ঠিক করেন না কে?
হুম,
পরিবেশ ঠিক করেন না কে?
মায়া লোক কাছে না থাকলে পুরুষ পোলা কোনো কিছু ভালো লাগে না, বুঝলেন না?
এগুলো ফালতু কথা।
না,
মেয়ে লোক আসার আগে, থাকার আগে আগে বাথরুম গোসলখানা ঠিক করতে হয়।
মায়া লোক এমন একটা জিনিস।